আসবে কি আনোয়ার?
এটি সাজেকের
ঘোরাও ঘোরাও,
হেলিপ্যাড এরিয়া। আমরা এখন রাঙ্গামাটির সাজেকে অবস্থান করছি।
সামনে যেতে হবে, সামনে, এখানে গেলে হবে না।
এটি সূর্যরঙা একটি প্রভাত, যেখানে আমরা সূর্য ওঠার অপেক্ষায় রয়েছি এবং পূর্ব আকাশ লালিমায় ভরে গিয়েছে। আর আমরা মেঘ দেখতে এখানে উপস্থিত হয়েছি সবাই। আমি Ataur রহমান এখন হেলিপ্যাড সাজেকে অবস্থান করছি রাঙ্গামাটি জেলায়।
কাজ করেন, দাঁড়াতেই লাভ কি? হাত দিয়ে ধরা যাবে তা আনোয়ার।
এখন আমরা কোথায় অবস্থান করছি?
এটি আকাশের চাঁদ এখনো মিলিয়ে যায়নি। আকাশের চাঁদ এখনো তার সৌন্দর্য বিলাচ্ছে। আর কিছুক্ষণ পরে হয়তো সূর্য যখন চলে আসবে চাঁদটি আর দেখা যাবে না।
আর কিছু ছিল না?
হ্যাঁ,
ওইটা তো নিয়ে আসা দরকার ছিল। কালকে রাইতে তো কানার লাঠিটা থুয়ে গেছিল, এটা পাইছো? কালকে রাতে যে একটা থুয়ে গেছিল।
এটি পূর্ব দিক, এদিক থেকে সূর্য উদয় হবে। আর সূর্য উদয়ের প্রাক্কালে আমরা মেঘ দেখতে পাচ্ছি, সাদা মেঘ। সাদা মেঘগুলি আসলে পাহাড়ের পাদদেশে যে গভীরতা রয়েছে, অর্থাৎ পাহাড়ের নিচের যে অংশটুকু রয়েছে সেই অংশে মেঘগুলি জমেছে। যে সাদা দেখা যাচ্ছে এগুলি মূলত মেঘ, যেটি কিছুক্ষণ পরে আবার মিলিয়ে যাবে, আমরা আর দেখতে পাবো না। এই অংশটি আসলে সাদা থাকার কথা নয়, এই অংশটি পাহাড়ের গাছগাছালি দিয়ে ভরা পাহাড়ের খাদ, অর্থাৎ দুই পাশে পাহাড়, মাঝখানে যে গর্ত রয়েছে সেই গর্তের অংশটিতেই মেঘ জমেছে ঠিক কুয়াশার মতো।
সাদা সাদা কলকে সাদা।
এখন আমরা বাহ্যিক দৃষ্টিতে দেখছি মনে হচ্ছে যে এটি একটি নদী। এই যে সাদা যেগুলো দেখা যাচ্ছে এগুলি মূলত মেঘ।
হ্যাঁ, সাদা লাগবে একটু দূরে অনেক মনে হচ্ছে হেনতে গেছে, তোরা হেঁটে গেলে করতে পারতো।
ক্যামেরা আইয়ে তো Ataur ভাই
ওই ঠিক না।
জি জি, আসছে আসছে। আপনারা যা দেখছেন ক্যামেরা তাই দেখছে, কারণ এখন তো অত আলো নেই, অন্ধকার। এদিক থেকে সূর্যটা উদয় হবে, তাই এদিকটা বেশ রাঙা দেখা যাচ্ছে।
আলোকিত হচ্ছে।
জি, এই যে সূর্য ওঠার আগে এখানে লালিমা দেখা যাচ্ছে, এই লালিমার ফাঁকে ফাঁকে যে সাদা দেখা যাচ্ছে,
রবিউল যত হচ্ছে ততই কিন্তু মেঘটা পড়তাছে। দেখেন ভালো, ওই যে গাছ গাছালিগুলো মাথাটা দেখা যায় না,
হ্যাঁ, দেখা তো যায়। এটা তো মনে হইতেছে, মনে হইতেছে কি এটা মনে হয় যে একটা নদী।
আস্তে আস্তে ডাকতাছে
যেটাই নদীর মতো মনে হচ্ছে।
আমরা তো ওই পশ্চিমে ছবিটা নিতে পারতাম সেই
আসলে তা নদী নয়, এটা একটা মেঘ।
জি
না, মেঘে কিন্তু আস্তে আস্তে আরো ডাকা পড়তাছে। আপনি দেখেন
হ্যাঁ, ঢাকা পড়বে তো, আরো কাছে আসবে, আমাদের এদিকে আসবে তো দূরে।
হ্যাঁ,
আমাকে পায়ের মধ্যে আসবে না,
হ্যাঁ, এই উপরে হেলিপ্যাডের উপরে
এই যে সাদা যে অংশটুকু এটাই মেঘ।
এই তো আজকে ধরবে না।
না, একটা সময় এই মেঘগুলি অনেক কাছে চলে আসে, বিশেষ বিশেষ সময়ে যেগুলি মানুষ হাতে ধরতে পারে।
এই গাছ গাছালিগুলো আস্তে আস্তে ডাকতেছে।
আমরা মেঘগুলি দেখার জন্য এখানে উপস্থিত হয়েছি, কিন্তু এখনো অন্ধকারাচ্ছন্ন, কাজে আমাদেরকে ঠিক মতো দেখা যাচ্ছে না। এখনো সূর্য ওঠেনি,
কি সূর্য উঠতেছে।
সূর্য উঠতেছে এবং যেদিক দিয়ে সূর্য উঠতেছে ওদিকে কিন্তু এক ধরনের মেঘের মতো যেই অবস্থাটা সেটা দেখা যাচ্ছে, লালচে হয়ে গেছে।
এদিকে এদিকে তাকায় ধরে।
এই কাউসার ভাই কি আসে নাই?
জি, এগুলি মেঘ, এগুলি আসলে কোনো ধোঁয়া না, এগুলি মেঘ উড়ে যাচ্ছে এবং
আরো সুন্দর। আর হ্যাঁ, আমরা তো ওই সামনে যেতে পারতাম।
কাছে চলে
সূর্য ওঠার যে রক্তিম আভা, সেই আভাতে মেঘগুলি ভাসতে দেখা যাচ্ছে, রঙিন হয়ে গেছে।
নাম দেওয়া হুড়মুড় করে কোনে চলে যায় কথা
আমি Ataur রহমান সহ অন্যান্য কলিগসরা এখন রাঙ্গামাটি জেলার সাজেকে হেলিপ্যাডে অবস্থান করছি।
আমাদের দেশে।
আকাশের চাঁদ এখনো মিলিয়ে যায়নি, এখনো বিদ্যমান।
এই দেখো, হ্যাঁ, কোন কোথায় একা একা হ্যাঁ,
ওই জন্য দাঁড়াইছি।
বালিশে দেখ, বালিশ খেতে দিলে ভালো হতো। অনেক ঘুমায়
দাঁড়ায় ঘুমায়, বইসেও ঘুমায়,
ঘুমা
শুয়ে ঘুমায়।
যে সাদা নদীর মতোই দেখা যাচ্ছে, এগুলি আসলে মেঘ বেশিরভাগ হচ্ছে।
একদমই পরিষ্কার মেঘের পাহাড়।
কি রান্ধে উঠলো মা, তুমি ধরো তো আমি শুনলাম কোনো ক্ষতি,
যে মেঘগুলি উড়ে যাচ্ছে, যেটি সূর্য যেদিক থেকে উঠছে সেদিকে বেশ ভালো দৃশ্যমান হচ্ছে।
মানুষের কোনো ক্ষতি হয়নি।
এই যে মেঘগুলি উড়ে যাচ্ছে,
আগুন জ্বলে। হ্যাঁ, এই খবর যদি ইয়ে সংবাদে যায় তাহলে তো শহর বাইরে থেকে কান্নাকাটি শুরু করবো রে ভাই।
ওখানে একটা মসজিদ রয়েছে, মসজিদের গম্বুজ দেখা যাচ্ছে এবং মেঘগুলো উড়ে যাচ্ছে।
যে
সেটি সূর্য ওঠার প্রাককালে যে রক্তিম আভা, সেই আভায় সেটি স্পষ্ট বোঝা যাচ্ছে।
তোমার কাজ না, তোমার কাজ না, তোরা তোমার হাতের তোমার
সাদা নদীর মতো যেগুলো দেখা যাচ্ছে এগুলো আসলে কোনো নদীর পানি নয়, এগুলোই আসলে মেঘ।
ওটা খারাপ না, কিচ্ছু নাই, ওটা করবি তোরা। তাই এই সূর্য ডুবে রেখেছে আরো ফাইন ছিল। তুই তুই তুল ইনতুল ইনতুল
কিছুটা রক্তিম আভার প্রভাবে আমাদেরকে দৃশ্যমান হওয়ার সুযোগ করে দিয়েছে। আমরা এখন কিছুটা আলোর মুখ দেখতে পাচ্ছি।
এইদিকে তাহলে
এখানে কাশফুল দেখা যাচ্ছে। প্রভাতের মৃদু বাতাসে কাশফুলগুলি দোল খাচ্ছে। আমরা মসজিদের যে গম্বুজটি, তার পাশ দিয়ে মেঘগুলিকে উড়ে যেতে দেখছি। দেখুন, সাদা মেঘ উড়ে যাচ্ছে, যেটি মসজিদের পাশ দিয়ে দেখা যাচ্ছে।
Ataur ভাই কই?
জি ভাই, এদিকে আছি আমি।
Ataur, তোমার ক্যামেরায় দেখা যায়?
জি, অনেক কিছু, অনেক কিছু।
দেখা যাচ্ছে অনেক। আর হেড ক্যামেরা ওপেন করো।
দূরে ওগুলো কিন্তু পাহাড়, যেগুলি আমরা কালচে দেখতে পাচ্ছি।
করেন করেন।
সাদা যা দেখা যাচ্ছে সবই কিন্তু মেঘের ভেলা, অর্থাৎ একেবারে কচি মেঘ। এগুলি কিছুক্ষণ পরে কিন্তু এখানে থাকবে না, ভেসে যাবে আকাশের দিকে এবং সেখানে গিয়ে সাদা মেঘের ভেলা হিসেবে ভেসে বেড়াবে।
আতার ভাই কিছু না বললে কেমনে বুঝবো?
না বলতেছি যে
শুনি না তো, বলেন।
পরে এটা ডিজাইন করবো, না পরে ডিজাইন করবো।
মনে হচ্ছে নদী যাচ্ছে, ওই পাশে একটা গ্রাম।
চুপচাপ থাকতে যদি এসব করেন তাহলে কি আর মা বোঝা যায়?
বলবেন আপনারা, আপনারা বলবেন, আমি
একটা গ্রাম এই পাশে।
আচ্ছা বাবা
শুনবো আপনাদের অনুভূতি যে আপনারা।
আল্লাহ আল্লাহ।
ওদিক দাও, তুমি বাবার কাছে দাও, ধরেন হেল্প করেন। অন্ধকার সে আর লাইট দেওয়া যায় না।
এটি রাঙামাটি জেলার সাজেক ভ্যালি এবং আমরা এখন সাজেক ভ্যালির হেলিপ্যাডে অবস্থান করছি এবং মেঘের যে আনাগোনা, একদম নবসৃষ্ট মেঘ যেগুলি, সেগুলি দেখতে পাচ্ছি। কিছুটা আলো ফুটে এসেছে,
টানিং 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 টানিং
মেঘগুলি আমরা আরো ক্লিয়ার দেখতে পাচ্ছি।
রাত 10টা 10:30।
চাঁদ আস্তে আস্তে নিষ্প্রভ হয়ে যাচ্ছে আর সূর্য উদিত হচ্ছে। এই যে মেঘগুলি ভেসে বেড়াচ্ছে, যেটি সূর্যের বিপরীতে খুব সুন্দর দেখা যাচ্ছে।
অন্ধকারটাও কিছু সুন্দর বুঝছেন? এই দাঁড়ান,
ওই দেখলাম ওই সাইডে
এমনি থাকেন, মুখটা সামনে আছে।
ঢুকা দাও আমারে,
এর ভিতরে আমরা ঢুকছি।
তুমি ঢুকা দাও, তুমি একটু পারো ভালো, ঢুকা দাও।
এই জন্য অ্যাঙ্গেলে তুলবেন।
যাবা।
একবার ঢুকলে বের হতে পারবেন না।
ওই যে পাহাড়ের ঠিক নিচে অংশে যে সাদা দেখা যাচ্ছে, এগুলি মূলত নদীর মতো, যেন নদীর পানি ঢেউ খেলাচ্ছে, এইটাই।
এখন পরিষ্কার হয়ে যাইতেছে। মানে এইরকম বরফ হয়ে গেছে, সব বরফ হয়ে গেছে।
এগুলি সব মেঘ।
পুরোটা মনে হয় নদী, নদী না, মেঘ থাকে না।
ক্লিয়ার, আমি তো প্রিপারেশন ছিলাম না, ঠিক করে নেন।
এটা হলো হেলিপ্যাড এবং আমরা এই হেলিপ্যাডে অবস্থান করছি।
পুরোটা আরো দূরের থেকে উঠান, নিচ থেকে উঠাইলে পুরোটা বোঝা যাবে যে আমরা
সূর্য উঠে উঠে করছে, কিন্তু এখনো
হ্যাঁ, রোদ উঠবে,
পাহাড়ের উপর পর্যন্ত সূর্য দেখা যাচ্ছে না। আমরা যে পাহাড়গুলি দেখতে পাচ্ছি এটি ইন্ডিয়ার আসাম রাজ্যে পড়েছে। আসাম, মিজোরাম এই সমস্ত অঞ্চল।
হাজার হাজার লোক আসছে।
এখন বেশ আলো ফুটে উঠেছে এবং সূর্য প্রায় পাহাড়ের চূড়ার দিকে উঠে এসেছে। যদিও এখনো সূর্য দৃশ্যমান হয়নি, তবে আমরা বুঝতে পারছি যে অল্প সময়ের মধ্যে সূর্যটা দেখা যাবে। আর আমরা এখন রাঙামাটির সাজেক পাহাড়ে অবস্থান করছি, এটি হেলিপ্যাড।
এখান থেকে ভিউ নিয়ে দেখি।
সূর্য কই মানে আসছে, এদিকে কি দেখা দেখে?
তুলবো নাকি?
ওই সাইড থেকে নিয়ে
সূর্য উঠে গেছে,
আমরা এখান থেকে সাদা মেঘগুলি বেশ স্পষ্ট স্তরে স্তরে দেখতে পাচ্ছি।
হ্যাঁ, দেখা যাচ্ছে অনেক আরো সময় লাগবে ওই সূর্য দেখতে। সূর্য উঠে গেছে, পাহাড় তো অনেক উঁচু, অনেক অতিক্রম করা।
হ্যাঁ, সূর্য উঠে গেছে, তবে পাহাড়ের চূড়ায় এখনো উঠে আসেনি।
মাহফুজ আসেনি।
মাহবুব, তোমার অনেকগুলো ছবি আমার জমা হয়েছে।
আসছে
তুমি ইয়ে করো, ওই তোমার একটু ইয়েটা কোটটা একটু লাগাই দাও।
আছে নাকি?
এখন তো আর সুযোগ নেই, ছবি তুলো।
দেখো দেখো, হ্যাঁ দেখো দেখো।
উঠতে গেছে কেন তোমার? ঘুমাই দেখো।
এই যেগুলি সাদা মেঘ, এই প্রান্তে যেগুলো দেখা যাচ্ছে এগুলি সবই সাদা মেঘ।
ওইখানে দাঁড়ান।
এদিক থেকে এদিক থেকে এদিক থেকে সব সাদা মেঘ আমরা দেখতে পাচ্ছি, যেগুলি সাদা মেঘের ভেলা। যত দূর দেখা যাচ্ছে পাহাড়ের পাদদেশে সবগুলি সাদা মেঘের ভেলা। মাঝখানে ওই যে সবুজ দেখা যাচ্ছে ওটা হলো বনবনানির কিছু অগ্রভাগ দেখা যাচ্ছে, আর বাকি সবই মেঘের ভেলা। নদীর মতো মনে হচ্ছে, একদম সাদা।
গাছগুলো তিনি বেড়ে যাচ্ছে।
এগুলি সবই মেঘ। নিচে যে কালচে কালচে দেখা যাচ্ছে এগুলি পাহাড়ের চূড়ার গাছগাছালি, আর সাদাগুলি সব মেঘ।
এখানে কিন্তু পুরো ভিউটার মতো।
হুম, বুঝি না। হ্যাঁ, মেঘ তো এটা হলো মূল ভিউ।
আপনাকে।
ওই যে মেঘগুলি উড়ে যাচ্ছে, যেটি সূর্যের বিপরীত অবস্থান করা মেঘগুলি লালচে দেখাচ্ছে।
না মাঝে মাঝে
এই আমরা একটা সবাই মিলে একটা গ্রুপ ছবি উঠাই। হ্যাঁ
এই আমারটা শেষ করে নি।
হ্যাঁ, তুলছি তুলছি।
সূর্য কিছুক্ষণ আগে উঠে গেলেও এখনো সূর্য পাহাড়ের চূড়ার উপরে আসেনি, এই জন্য দেখা যাচ্ছে না। তবে আমরা রাঙ্গামাটি জেলার সাজেক পাহাড়ে এসে হেলিপ্যাড এরিয়ায় দাঁড়িয়ে মহান আল্লাহ তাআলার সৃষ্টি যে মেঘ, অর্থাৎ মেঘের যে সৃষ্টি প্রাথমিক স্তর, সেই স্তরটি দেখেছি। যেহেতু আমরা পাহাড়ের উপরে রয়েছি এবং এটি নিম্নভূমি থেকে প্রায় 3000 ফুট উপরে, তো নিম্নভূমি থেকে 3000 ফুট উপরে আমরা দাঁড়িয়ে এখন সাদা মেঘের ভেলা দেখছি, যেগুলি মাত্র তৈরি হয়েছে। বেলা উঠে যাচ্ছে, বেলা ওঠার পরে এই মেঘগুলি ভ্যানিশ হয়ে যাবে, এই মেঘগুলি এখানে আর থাকবে না, অর্থাৎ এই মেঘগুলি আস্তে আস্তে বাষ্প হয়ে আরো উপরে উঠে চলে যাবে।
দেখবো পরে, এখন ছবি তুলে পরে দেখার সময় পাওয়া যাবে, ছবি তোলার সময় পাওয়া যাবে না।
দোস্ত ধরা যায়
চেহারা খোলো,
এই গ্রুপ ছবি, এই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান,
চেহারা খুলে কি করবো?
এই মামুন
চেহারা সব তো খুলে যাবে, নাহলে আপনার চেহারা ইয়ে করে করলাম, সমস্যা কি?
এই গ্রুপ ছবি, এই মোহন ভাই দাঁড়ান দাঁড়ান।
অন্ধকারের ভিতরে এভাবে দাঁড়ালে তো অন্ধকারের শেড পড়বে।
না না না, অন্ধকার হবে না, ফুল করে।
ছবি তুলে ভ্যাট ট্যাক্স ধরলেই তো সরকার।
হ্যাঁ হ্যাঁ, ফুল করে। আরে
পিছনে ওই যে সাদাগুলি মেঘ।
একটু চাপায় দাঁড়ান, একটু ফাঁকা ফাঁকা, একটু চাপ দিয়ে দাঁড়া। না ফ্রেমে ধরতেছে। হ্যাঁ
লাগে লাগে দাঁড়াও, লাগে দাঁড়াও।
হ্যাঁ হ্যাঁ, রেডি। লোকজন ফ্রেমের ভিতরে ঢুকে পড়ছে। ইয়ে আসে একজন, আসো মিজান ভাই, আসেন মিজান ভাই, এই ফ্রেমটা ধরবেন।
আমাদের আসি উঠে নাই? হ্যাঁ উঠছি তো। এই মামুন
বাংলাদেশের সর্ববৃহৎ জেলা রাঙ্গামাটি, রাঙ্গামাটি জেলার সবচেয়ে উঁচুতে যে অবস্থান করছে পাহাড়টি, সেটির যে চূড়া সাজেক, সেই সাজেকে আমরা
কই? এই যান না একজন,
ভাইটা তো ছবি
অবস্থান করছি এবং হেলিপ্যাডে অবস্থান করছি। আমি Ataur রহমান সহ আমাদের কলিগস এবং অন্যান্য
ভাই, পিছনে ব্যাকগ্রাউন্ডটা এত সাদা কেন?
এই অ্যাডজাস্ট পরে করে এখন ছবি তোলেন, পরে সাদা কালো।
দর্শনার্থীবৃন্দ এখানে সমবেত হয়েছেন। আমরা সূর্য ওঠার বেশ আগে থেকে এখানে ছিলাম এবং প্রাকৃতিক যে মেঘ, সেই মেঘের দৃশ্যগুলি দেখছিলাম এবং মেঘগুলি নদীর মতো, পানির মতো দেখা যাচ্ছিল, মনে হচ্ছিল যেন নদীর পানি।
এই তুমি মাথা চুলকাকে কে জানি আবার।
কিছুক্ষণ পরে এই সাদা অংশগুলো চলে যাবে এবং এই সাদা অংশ চলে যাওয়ার পরে এইখানে শুধু বনাঞ্চল দেখা যাবে, আর সাদা অংশ থাকবে না, অর্থাৎ বাষ্পাকারে যে মেঘগুলি রয়েছে মেঘগুলি উড়ে চলে যাবে।
এই আমারটা অন করে দেন মিজান। এই যান কেন?
তো সাজেক ভ্যালি থেকে আমি Ataur রহমান আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি, রাঙ্গা প্রভাতের শুভেচ্ছা। আপনারা রাঙ্গামাটি ভ্রমণে আসবেন, সাজেক ভ্যালিতে অবস্থান করবেন এবং এখানে যে প্রাকৃতিক মেঘ সৃষ্টি হয়, কিছুক্ষণ পর আবার বাতাসে মিলিয়ে যায়, সে অপরূপ দৃশ্য দেখবেন।
এই লেন্সের উপরে আপনার পিছনে আঙ্গুল, হ্যাঁ এই তো, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
এখানে সাজেক পাহাড়ে আমি Ataur রহমান গতকালকে এসেছি এবং আজকে আর কিছুক্ষণ পরে চলে যাব ইনশাল্লাহ। পার্বত্য জেলা রাঙ্গামাটির সৌন্দর্যময় যে সমস্ত স্পটগুলি রয়েছে তাদের মধ্যে এই সাজেক পাহাড় অত্যন্ত সুন্দর। এখানে থেকে মেঘ দেখা যায়। আমরা খুব ভোরে উঠেছি, সূর্য ওঠার আগে সেখানে মেঘ দেখেছি। এখনও এখানে অনেক মেঘ দেখা যাচ্ছে, মেঘগুলি ভেসে আছে। আমরা সমতল ভূমি থেকে প্রায় 3000 ফুট উপরে অবস্থান করছি এবং আমরা যেখানে অবস্থান করছি এই রিসোর্ট, আমরা যে অবস্থায় আছি এর থেকে নিচু লেভেলে মেঘগুলি অবস্থান করছে। নতুন যে মেঘগুলি তৈরি হয়েছে সেগুলো এর চেয়ে নিচু অবস্থানে আছে। এই যে পাহাড়গুলি দেখতে পাচ্ছেন, এই পাহাড়ের কাছেই মেঘগুলি দেখা যাচ্ছে। আমি এখন সিনজন রিসোর্টের বারান্দায় অবস্থান করছি। এটি হলো আরো কয়েকটি রিসোর্ট এখানে রয়েছে। এই রিসোর্টের পাশে যে পাহাড় রয়েছে, পাহাড়ের দুই পাশে যে পাহাড় রয়েছে, দুই পাশে পাহাড়ের মাঝখানে যে নিচু জায়গা রয়েছে সেই জায়গাটি মেঘে পরিপূর্ণ হয়ে রয়েছে। সামনে যে সাদা দেখা যাচ্ছে এই সবই মেঘ। এই যে এগুলি সাদা, অর্থাৎ ওই পাশে এটা হলো আকাশ, এটা হলো আকাশ, আর কালো যেটি দেখা যাচ্ছে এটি হলো পাহাড়, দূরের পাহাড়, এটি ইন্ডিয়ায় অবস্থিত। তার নিচে যে সাদা দেখা যাচ্ছে, আমার সামনে যে গাছ, পত্রবিহীন বা পাতাবিহীন যে সমস্ত গাছের ডালপালা দেখা যাচ্ছে, এরপরে যে সাদা অংশটুকু, এগুলি সবগুলি মেঘ। মেঘগুলি এখানে ভেসে বেড়াচ্ছে এবং কিছুক্ষণ পরে, অর্থাৎ এখান থেকে আর কিছুক্ষণ পরে এই মেঘগুলি ভ্যানিশ হয়ে যাবে। তো এই মেঘগুলি কিছুক্ষণ পরে ভ্যানিশ হয়ে যাবে। এই মেঘের সৌন্দর্য আমাকে মুগ্ধ করছে। আপনারাও রাঙ্গামাটি আসবেন, রাঙ্গামাটি ভ্রমণ করবেন এবং অনেক কাছ থেকে মেঘ দেখে আনন্দ উপভোগ করবেন। এগুলি সবই মেঘ। এই দেখুন পাহাড়ের নিচে সাদা যা দেখতে পাচ্ছেন এগুলি সবই মেঘ। এই যে এগুলি, এই দেখুন মেঘ ভেসে আছে, অল্প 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 ভেসে আছে। এই যে এগুলি মেঘ, সাদাগুলি মেঘ। রাঙ্গামাটির এই সৌন্দর্য, রাঙ্গামাটির সাজেক পাহাড়ের সৌন্দর্য খুবই উপভোগ্য। এই সৌন্দর্য উপভোগ করতে আপনারাও আসবেন সে প্রত্যাশা করছি। আমি Ataur রহমান এখন রাঙ্গামাটি সিনজন রিসোর্ট থেকে আপনাদের সাথে শুভেচ্ছা বিনিময় করছি এবং আমার পিছনে অত্যন্ত সুন্দর মনোমুগ্ধকর পাহাড় দেখা যাচ্ছে, যেটি ইন্ডিয়ায় অবস্থিত এবং কিছু অংশ, প্রথম অংশটা বাংলাদেশে অবস্থিত, পিছনের অংশগুলো ইন্ডিয়ার আসামে অবস্থিত। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।